Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে বাজে এখন প্রায় 7:30। আজ একটু উঠতে না দেরি হয়ে গেল। আজকের ভিডিওটা বৃষ্টি ভেজা সকাল দিয়েই শুরু করলাম। বাইরে হচ্ছে বৃষ্টি, তারই মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না আর উঠতে না ইচ্ছা করছিল না, সেই জন্য না শুয়েছিলাম। এমনি উঠে গিয়েছিলাম, কিন্তু না বিছানা থেকে নামতে ইচ্ছা করছিল না, তাই ওই জন্যে শুয়েছিলাম। তারপর যেহেতু পড়তে আসবে 8টা থেকে, না উঠলেই নয়, সেই জন্য উঠে গিয়েছিলাম। উঠে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকের আপনাদের সঙ্গে একটু অন্য রকমের একটা ভিডিও শেয়ার করব। প্রতিদিন তো একটু অন্যরকম ভিডিও শেয়ার করি, আজ না একটু অন্যরকম, আরও একটু অন্য রকমের ভিডিও শেয়ার করব। আজকের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তারপরে এদিকে বিছানাটা গুছিয়ে চলে এলাম ব্রাশ করতে। এখানে ব্রাশ আর মাজনটা নিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে ব্রাশে মাজনটা নিয়ে চলে গেলাম মুখ ধুতে কলপাড়ে। তারপর এদিকে চলে এলাম কলপাড়ে মুখ ধুতে। তখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু আজকে থামারই নাম নিচ্ছে না, একেবারে না মুষলধারে বৃষ্টি। যেহেতু সোমবার থেকে আষাঢ় মাস পড়ে গেছে, আর আষাঢ় মাস পড়ে যাওয়া মানেই তো বর্ষাকাল চলে আসবে, আর রথও তো চলে এসেছে। রথ আসা মানে কিন্তু আমাদের বর্ষাকাল চলে আসবে। আর কালকে আমার বোন বৃষ্টি এসেছিলো, তার সঙ্গে আবার বর্ষাও এসেছিলো। মানে আমার সেজো মামার মেয়ে বৃষ্টি, ছোটো মেয়েটা বৃষ্টি আর বড় মেয়েটা হচ্ছে বর্ষা। ওরা একেবারে বর্ষাকাল নিয়েই এসেছিলো। তো সেটাই আর কি সবাই মিলে ওদেরকে বলা হচ্ছিলো, বলে যে তোরা দুজন এসেছিস দুই বোনে, একেবারে বর্ষাকালটা নিয়ে এসেছিস, আর কালকেই এসেছে, কাল থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। তারপর এদিকে দেখুন আমার মা ওপরে বিছানাটা তুলে নিচ্ছিল। আর আজকেও কিন্তু আমার মারও একটু দেরি হয়ে গিয়েছিলো ওপরে বিছানা তুলতে, নাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি তোলা হয়ে যায়, আমার ওঠার আগেই কিন্তু বিছানা তোলা হয়ে যায়। ওই বৃষ্টির জন্য সব কাজ একটু দেরি হয়ে যাচ্ছিলো। যেরকম আমার মা বাসন মাজতে যাবে, সে বৃষ্টির জন্য যেতে পারছে না, আরও সব যেগুলো কাজগুলো রয়েছে, জল ভরবে, সেও বৃষ্টির জন্য যাওয়া যাচ্ছে না। তো ওই জন্য একটু কাজগুলো একটু দেরি হয়ে গিয়েছিলো আমার মায়ের, তো ওই জন্য বিছানা তোলাটা করতে দেরি হলো। কেননা অন্যদিন আমি যখনই ঘুম থেকে উঠে দেখি ওপরে বিছানা তোলা হয়ে যায়, আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারি না। আজকের ভাগ্যক্রমে বৃষ্টিটা হওয়ার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, ওপরে বিছানাটা আমার মা তুলছিল।
তারপর এদিকে বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছিলাম আমাদের ওপরের ঠাকুর ঘরে। আজকের ভিডিওটা অন্যরকম কেন বললাম, আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ওপর ঘরে কিভাবে ঠাকুরের জোগাড় করি, ঠিক আছে? তো আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে শুধুই একটা ভিডিওতে আমার ঠাকুর ঘরের জোগাড় দেখাবো, তো আজকের এই ভিডিওটা সেই রকমই অনেকটা। তো চলে এলাম ওপরের ঠাকুর ঘরে, এসে সুন্দর করে ফুলগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আজকে আর ফুল তুলতে যাওয়া হয়নি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো তো ওই জন্য আর যাওয়া হয়নি। ওই জন্য কেনা কয়েকটা ফুল ছিল সেগুলোই সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপর এদিকে একটু ন্যাতা দিয়ে দিয়েছিলাম, মানে বাসি ঠাকুর একবার দেওয়া হয়েছিল, তারপর ফুল দেওয়া হয়েছিল, তো ওখানে পা লেগেছিলো, তো যেখানে ভোগ দেবো ওই জন্য না আর একবার সুন্দর করে মুছে নিলাম। নিয়ে সুন্দর করে এদিকে থালাগুলো সাজিয়ে দিচ্ছিলাম ভোগের। এদিকে একটা থালাতে কিন্তু চাল দিয়েছিলাম, এটা কিন্তু দিতে হয় নৈবেদ্য হিসাবে। তারপর সুন্দর করে শশাগুলো কেটে বাতাসে দিয়ে তুলসী পাতা দিয়ে সুন্দর করে থালাগুলো সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে এবার ওখানে ঠাকুরের সামনে দিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু তিনটে থালা দেওয়া হয়, সব ঠাকুরের কাছে কিন্তু দেওয়া হয়। একটা তারা মায়ের দেওয়া হয়, একটা গোপুসোনা, আর একটা সব ঠাকুরের নামে নেওয়া হয় এই পাশে যেটা রয়েছে। তারপর এদিকে সুন্দর করে ঠাকুরের স্নান করাবো, সেই জলটাকে তৈরি করে নিয়েছিলাম। জলের মধ্যে এখানে দিয়ে দিলাম মধু, এখানে তারপরে দিয়ে দিলাম ঘি, তারপরে অগরুর দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে গোলাপ জল দিয়ে সুন্দর করে তুলসী পাতা আর ফুল দিয়ে দিয়েছিলাম। এইভাবে কিন্তু ঠাকুরের স্নানের জলটা তৈরি করি আমি। আর এক এক সময় হয়তো দুধও দিই, দুধ যখন থাকে না তখন এমনিভাবেই দিই। তারপর এদিকে দেখুন প্রদীপটাকে সুন্দর করে জেলে আর ধূপগুলো জেলে সুন্দর করে ঠাকুরে দেখিয়ে দিচ্ছিলাম। আজকের আর পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, আজকে শুধু কিভাবে জোগাড় করি সেটা শেয়ার করলাম। কেননা আপনাদের তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আমি পুজো করি, তো সেই জন্য আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না, শুধু কিভাবে জোগাড় করি সেটাই শেয়ার করলাম। কেন কিভাবে জোগাড় করি এটা কিন্তু আপনাদের কোনো দিন এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি।
এদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, এও পড়তে চলে এসেছে, আর আমার ঠাকুর ঘর করাও কিন্তু হয়ে গিয়েছে। আর মামিদের ঠাকুর ঘরটা এখনও করতে যাওয়া হয়নি, একে ছুটি দিয়ে তারপরে যাব। আর আজকের বাইরে বৃষ্টি হচ্ছে, দেখি বৃষ্টি যদি কমে তাহলে স্কুল যাব, আর তা নাহলে আজ আর স্কুল যাব না। কালকেরও যাওয়া হয়নি, আজকেরও বৃষ্টি যদি না কমে তাহলে আজকেও যাওয়া হবে না স্কুল, আজও ছুটি হবে। দেখছি যদি বৃষ্টিটা কমে, একটু যদি অল্প অল্প পড়ে তাহলে চলে যাবো স্কুলে, আর জোরে পড়লে না যাবো না, যেতে যেতেই ভিজে যাবো। তো আর এইদিকে আমার মা চা করছে, চা পাঁপড় ভাজা।
এখানে পাঁপড় ভাজা করছে, ব্যাট পাঁপড় ভাজা, আর এদিকে চা করছে। তো চলো ওকে পড়িয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
তারপর ওইদিকে ওকে ছুটি দেওয়ার পরে আমি এখানে বসে গিয়েছিলাম একটু পড়তে, যেহেতু আজকের বৃষ্টি হচ্ছে বলে আজ স্কুলে যাইনি, তো সেই জন্যে আমি বাড়িতে একটুখানি পড়ে নিচ্ছিলাম। যেহেতু স্কুলে যাইনি তো সেই টাইমটা একটু পড়তে হবে, তো সেই জন্য আমি এখানে একটু কয়েকটা আমার হাতের কাজ ছিল সেগুলো আমি করে নিচ্ছিলাম। এখানে কয়েকটা লেখা দিয়েছিল পড়ার ওখান থেকে, সেগুলোই করে নিচ্ছিলাম। তো চলো এরই মাঝে কয়েকটা আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়া যাক। প্রথমে কমেন্ট করেছে স্যাট সুমন মানে মিলন ভাই, বা তোমার আত্মীয় স্বজনদের সাথে পরিচয় করে ভালো লাগলো, আর সত্যি মাছগুলো হেভি বড় ছিল, রাধে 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 রাধে। তারপর শম্পা দিদিভাই লিখেছে খুব ভালো হয়েছে ভিডিও, তুই ভালো থাকবি, বাবা মার খেয়াল রাখবি, আবার দেখা হবে রবিবার, খুব মজা হয়েছে দুদিন। হ্যাঁ সত্যি খুব মজা হয়েছে, এখন খুব মিস করছি। তারপর শর্মিষ্ঠা দিদিভাই কমেন্ট করেছেন কত বড় বড় মাছ, তোমার লাইভে বেশি সময় থাকতে পারিনি কারণ আমার ক্লাস চলছিল, মাঝ মধ্যে দেখছিলাম, ভালো থেকো ভাই, সুন্দর লাগলো ভিডিওটা। Thank you দিদিভাই, এইভাবে পাশে থাকবেন। আর লাইভে জয়েন করতে পারেন কী হয়েছে, আবার যে কোনো একটা লাইভে জয়েন করবেন। তারপর শ্রীপর্ণা হালদার কমেন্ট করেছেন অ্যামাজিং, thank you. তারপর লাস্ট কমেন্ট আজকের, রাসেল দাদাভাই কমেন্ট করেছেন খুব সুন্দর ভিডিও হলো, এগিয়ে যাও, পাশে আছি, টাইটেল আরও সুন্দর করে ব্যবহার করবা। ঠিক আছে দাদাভাই, টাইটেলটা আর একটু ঠিকঠাকভাবে ব্যবহার করার চেষ্টা করব, যেহেতু ইউটিউবে তো প্রথম প্রথম কাজ করছি, তো প্রথম প্রথম একটু সমস্যা হচ্ছে, তো আস্তে আস্তে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে। যেরকম আগের দিন একটা কাকু আমাকে অনেক রকমের সাজেশান দিয়েছে আগের ভিডিওটা দেখে, তো ওনার লাইভে যেতে উনি আমাকে অনেকটাই সাজেশান দিয়েছে, অনেকটাই হেল্প করেছে কীভাবে কী ব্যবহার করতে হবে, কোথায় কীরকম কথা বলতে হবে না বলতে হবে, সব কিছু আমাকে একটু শিখিয়ে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ কাকুকে।
তো বন্ধুরা লেখাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন এই টিফিন খাচ্ছি, মুড়ি আর এই আলু ভাজা দিয়ে খাচ্ছি। আর এখনও বৃষ্টি হচ্ছে বাইরে, এরকম বৃষ্টি এখন হচ্ছে। তো আজকে আর স্কুল যাব না, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিটা থামে না, ভাবলাম যে বৃষ্টিটা থেমে যাবে আর স্কুল যাব, বৃষ্টিটা থামেনি, তো আজকে স্কুল যাব না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে।
তারপরে যেহেতু সামনে বিপত্তারিণী পুজো চলে আসছে, সেই জন্য এখানে দেখুন আমার মা দুর্বার আংটি করছিল, তো এটা লাগে আর কি বিপত্তারিণী পুজোয়, তো সেটাই আমার মা এখানে করতে বসেছে এখন।
তো বন্ধুরা বৃষ্টি কিন্তু এখনও বাইরে হয়ে যাচ্ছে। আর আজকে ভাবলাম চলো একটু ভিডিওটাকে একটু অন্যরকম করা যাক। তো আজকে আপনাদেরকে একটু ছোট্ট করে Room Tour দিয়ে দেবো আমার। তো চলো আজকে একটু আমার রুমটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
তো একদম প্রথমে ঘরে ঢুকতেই বাঁ দিকে পড়বে এরকম একটা ওয়ার্ডরোব। তো এই ওয়ার্ডরোবটা আমি কিনেছি, আমার টাকায় কিন্তু কিনেছি। আমার কিন্তু এই ফার্স্ট একটা মানে টাকা জমিয়ে কিন্তু এটা আমি কিনেছি নিজের টাকায়, মানে খুব মানে আনন্দ লাগছিল যখন আমি আর কি কিনি। আর এখানে দেখুন আমার কয়েকটা হাতের তৈরি করা জিনিস রয়েছে, এখানে একটু সাজিয়ে রেখেছি। আর এখানে একটা ক্যানভাসের ওপর ড্রয়িং রয়েছে, গণেশ ঠাকুর, পাতার গণেশ। আর এখানে একটা ঘড়ি রয়েছে, টেবিল ঘড়ি, আর তাতে কিছু আমার তুলি রয়েছে। আর এখানে আমি একটু ড্রয়িংয়ের ভিডিওগুলো করে থাকি, শ্যুট করে থাকি। এই দেখুন, এটা হচ্ছে আমার ড্রয়িংয়ের ভিডিও করার আর কি স্ট্যান্ড, এখানে রেখেছি। আর এখানে সব রয়েছে, এটা আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো কোনে, এর ভিতরে কি কি আছে না আছে আপনাদের সঙ্গে একটা অন্য ভিডিওতে শেয়ার করব। তো এই হয়ে গেল এইটা দেখানো। তারপরে এর পাশে রয়েছে একটা আলনা, এই আলনা রয়েছে একটা, এই দেখুন এখানে সব জামা কাপড়গুলো রয়েছে। আর এখানে সব পুজো করতে নিয়ে যায় বাসনও রয়েছে, এখানে সব বাসনও রয়েছে এইটাতে, আর ওইটাতেও রয়েছে পুজো করতে নিয়ে যায় পিতলের বাসন। এই দেখুন দেখাচ্ছি, অল্প দেখা যাচ্ছে, খোলা যাচ্ছে না। আর এখানে দুটো চেয়ার রয়েছে, এখানে আমার স্কুলের ব্যাগ রয়েছে, আমার বাবার পুজো করতে যাওয়ার ব্যাগ রয়েছে আর কি। আর তারপরে এদিকে রয়েছে এরকম একটা জলের জার আর কি, তার পাশে এখানে একটা শোকেস রয়েছে। দেখুন শোকেসে কিন্তু এখানে আমি এইগুলো ডিজাইন করেছি। আর এই দেখুন এইগুলো সব এলোমেলো হয়ে আছে, গুছোনো হয়নি, আবার একদিন গুছোতে হবে। আর এই দেখুন এইগুলো কিন্তু সব ক্যানভাসে আঁকা, মিনি ক্যানভাস, ছোট ছোট ক্যানভাসে এগুলো আঁকা। তারপরে এর উপরে রয়েছে এখানে আমার কয়েকটা হাতের কাজ রয়েছে, আর এখানে ঠাকুর রয়েছে। এ দেখুন এগুলো সব বোতলে ড্রয়িং করা, আর এটা সরার ওপর ড্রয়িং করা। আর এদিকে একটা জগন্নাথ রয়েছে, এটা হচ্ছে কিন্তু কোটোর যেই ঢাকনা হয় না, সেই ঢাকনার উপর করা। আর এদিকে একটা জগন্নাথ আছে, আপনাদের দেখায়। এই জগন্নাথটা কিন্তু এই আমার ফেব্রিক কালারের, মানে এটা শেষ হয়ে গেছিলো তো সেটাই জগন্নাথ করেছি। এগুলো সব ফেব্রিক কালারের আর কি কোটো আর কি, সেগুলোকে এইভাবে করেছি।
তারপরে এখানে রয়েছে আমার কয়েকটা ট্রফি আর কি, সব ড্রয়িংয়ে পাওয়া। আর এটা দেখুন অল বেঙ্গল আর্ট সোসাইটি থেকে পাওয়া, এগুলো সব আরও অনেক রকম থেকে পাওয়া। এটা আড্ডা জংশন চ্যানেল থেকে পাওয়া। আর তার উপরে রয়েছে দেখুন এখানে একটা ড্রয়িং রয়েছে রাধাকৃষ্ণের, এদিকে একটা কালী ঠাকুর রয়েছে, তারপর আরো সব রয়েছে। আর এখানে আমার আর একটা চ্যানেলের এ রয়েছে অয়ন আর্ট 1M। এই চ্যানেলটা আমার একটা ড্রয়িংয়ের চ্যানেল, আপনারা দেখতে পারেন আমার ড্রয়িংগুলো এখানে আমি পোস্ট করে থাকি। আরও সব এখানে দেখুন ড্রয়িংগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তারপর এদিকে একটা ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান রয়েছে এখানে একটা। আর তার পাশে এখানে একটা আলমারি রয়েছে। আলমারির ডিজাইনটা বলবেন কেমন হয়েছে, আমি পছন্দ করেছি। এই ডিজাইনটাই বেশি আমার পছন্দ হয়েছিল, খুব এইটাই বেশ ভালো লাগছিল। দোকানে যে কটা ছিল না, এইটাই বেশি সুন্দর দেখাচ্ছিল। আর এখানে আমার কয়েকটা সার্টিফিকেট রয়েছে, এটা আড্ডা জংশন থেকে পাওয়া সার্টিফিকেট। আর এটা অল বেঙ্গল সোসাইটি থেকে পাওয়া, আর্ট সোসাইটি থেকে পাওয়া এটা। আর তার উপরে দেখতে পাচ্ছেন একটা জাহাজ রয়েছে, এটা আমার স্কুলে প্রজেক্ট দিয়েছিল, তো এটা আমি করেছিলাম, ক্লাস 9-এ দিয়েছিল এই প্রজেক্টটা, জাহাজ, তো করেছিলাম। তারপর এদিকে আমার দুটো ফটো রয়েছে, পুরীতে গিয়েছিলাম সেখানকার ফটো। আর সব ড্রয়িং ভর্তি, আমার ঘরটা না পুরো ড্রয়িংয়ে ভর্তি করে রেখেছি। এই দেখুন নৈহাটির বড় মা করেছি ক্যানভাসের ওপর, এই একটা ক্যানভাস। তারপরে এখানে দেখুন, এখানে আর একটা সার্টিফিকেট রয়েছে, এই রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্র থেকে রেজিস্ট্রেশন করা, মানে এখান থেকে আমি ওই বাচ্চাদের যে পরীক্ষা নিয়েছিলাম এই বোর্ড থেকে আর কি পরীক্ষা নিয়েছিলাম, এই রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্র থেকে। আর এদিকে রয়েছে মহাদেব, তারপরে দুর্গা ঠাকুর রয়েছে। আর এদিকে সব আমার মেডেলগুলো আমি এইভাবে সাজিয়ে রেখেছি, এই দেখুন সব মেডেলগুলো এইভাবে আমি সাজিয়ে রেখেছি এইরকমভাবে। আর তারপরে এদিকেও রয়েছে কয়েকটা ড্রয়িং, এইগুলো সব রয়েছে। তারপরে এদিকে রয়েছে আমাদের খাট আর কি, এই দেখুন বিছানা। আর এই সাইডে রয়েছে জানলা। বৃষ্টি এখন হচ্ছে বাইরে, এই দেখুন বৃষ্টি কিন্তু এখনো বন্ধ দেয়নি, বৃষ্টি ঠিক বৃষ্টির কাজ করে চলেছে। আর এই হচ্ছে ওপরে একটা ফ্যান রয়েছে, আর এদিকে সানসেট রয়েছে, এখানে সব কিছু জিনিসপত্র তোলা রয়েছে।
তো দেখে নিলেন একটা ছোট্ট করে হোম ট্যুর না, রুম ট্যুর দিলাম। তো একটা ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম আমার রুমটা কীরকম। আর হ্যাঁ, এখানে একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু আমার নিচের ঘরের রুম ট্যুর দিলাম। আপনারা যদি কমেন্ট করেন যে পুরো রুমটাই দেখতে চান, উপরের রুম, নিচের রুম, আরও সব যে মানে হোম ট্যুর যেটাকে বলে, যদি সেটা দেখতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে হোম ট্যুরটা শেয়ার করব। আজকে জাস্ট রুম ট্যুরটা শেয়ার করলাম। আর তো চলো আজকে এই ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।